আরে ভাই বললাম তো আমাকে দোকানে পুরনো মাল কিনি না। এই মাল আপনি চুরি করে নিয়ে এসেছেন না কারটা খুলে নিয়ে এসেছেন তার কোনো ঠিক ঠিকানা আছে?
ভাই এটা চুরি করা মাল না, এটা আমাদের গ্যারেজেরই মাল।
আপনাকে যে গ্যারেজের মাল এটা, এর গ্যারান্টি কি?
ভাই এর গ্যারান্টি তো আমি নিজেই। আর কোনো সমস্যা হলে আপনি আমার নাম্বার রাখেন, আপনি ফোন দিয়ে আমার কাছে মাল ফেরত দিয়ে দেবেন।
আমি পুরনো মাল কিনতেও বা কেন যাবো, আর আপনার নাম্বার রাখে সমস্যা হলে আপনারে ফোনও বা কি জন্য দিতে যাবো? এসব জয়জামেলার ভিতর আমি নাই ভাই, এসব মাল আমি কিনবো না, নিয়ে যান ভাই।
ভাই এই কম্প্রেসারের দাম বিশ বাইশ হাজার টাকা, আপনি আমার দশ হাজার টাকা দেন, আপনার কম্প্রেসারটা দিয়ে যাই।
ওরে ভাই আমি গাড়ির মাল বিক্রি করি, আমি কি এটা চিনি না? আর এর দাম কত সেটা আমি জানি না? এটা তো তিন কান, এর দাম তো বিশ বাইশ হাজার টাকা নাই।
আচ্ছা ভাই আপনার দশ হাজার টাকা দেওয়া লাগবে না, আপনি সাত হাজার টাকা দেন, মালটা আপনিই রাখেন।
ভাই সাত হাজার টাকায় তো আমি নেবো না, পাঁচ হাজার টাকাও আমি নেবো না। আমার দোকানে পুরনো মাল জিনিস কিনে পরে একটা ঝামেলার ভিতরে আমি যাইতে চাই না। এই পুরনো মাল যারা বিক্রি করে অনেকেই চোরাই মাল বিক্রি করে। আপনি আপনার মাল নিয়ে যান ভাই, ঝামেলা করেন না, যান ভাই।
আচ্ছা ঠিক আছে।
আইসে পুরনো মাল বিক্রি করতে, মনে হচ্ছে আমার দোকানে মালের অভাব পড়েছে, যত সব ফালতু ছেলেপেলে।
এই মি আপনি এই জায়গা বসে রয়েছেন, আপনার দোকানে যাই আমি খুঁজতেছি আপনারে।
কেন ভাই, কি হয়েছে? খুঁজতেছেন কেন, কিছু বলবেন?
হ্যাঁ ভাই বলবো তো, এই কম্প্রেসারটা বিক্রি করবো, এই জন্য আপনাকে খুঁজতেছিলাম।
ভাই কম্প্রেসারটা কি চোরাই মাল নাকি? চোরাই মাল হলে কিন্তু আমি নেব না।
না ভাই এটা চোরাই মাল না, এক কাস্টমারে ভালো মাল লাগাই দিছি, আর এইটা আমাদের গ্যারেজে ছিল, এই মালটা নষ্ট ছিল, এটারে রিপেয়ার করছে, এই জন্য এটারে বিক্রি করে দিতে চাচ্ছি।
ও আচ্ছা, তাহলে তো নেওয়া যায়। তা কয় টাকা দেবো ভাই?
ভাই এইটা কিন্তু আপনি পনেরো হাজার টাকায় বিক্রি করতে পারবেন, তাই আমারে দশ হাজার টাকা দিলেই হবে।
না ভাই, দশ হাজার টাকায় নেবো না, আমি আপনার সর্বোচ্চ পাঁচ হাজার টাকা দিতে পারি।
ভাই শোনেন, সাত হাজার টাকা হলে দিতে পারি, এর নিচে আর পারবো না।
আচ্ছা ঠিক আছে, সাত হাজার টাকায় নিব, কিন্তু টাকা এখন দিতে পারবো না। দোকানে নিয়ে মালটা চেক করব, যদি মালটা ভালো হয় তাহলে বিকেলে টাকা দেবো।
আচ্ছা ভাই তাহলে আপনি নিয়ে চেক করে দেখেন, তাইলে বিকালে আসবেনই আপনার দোকানে।
আচ্ছা।
যাক ভালোই একটা ধান্দা হবে নে।
ভাই আমার গাড়ি কিন্তু প্রিমিও দুই হাজার আঠারোর মডেল, এখন এই মালকে আমার গাড়িতে খাটবে?
হ্যাঁ ভাই আপনার গাড়িতে এই মাল হবে।
আচ্ছা তাহলে কালকে নিব।
এ দাঁড়াও, এই মাল তুমি কোন জায়গা পাইছো?
এই তো ভাই, মালটা কম দামে পাইলাম তাই নিয়ে আসলাম, ভালো দামে বিক্রি করা যাবে।
অত ভালো দামে বিক্রি করার তো আমাদের কোনো দরকার নাই। আমাকে দোকানে কি মাল নাই নাকি বুঝলাম না। এই পুরনো মালে চুরির মাল না কিসের মাল তুমি জানো? আন্দাজে মালটা কিনে নিয়ে আইছো, মালটা ওই জায়গায় রাখো। সব জায়গায় একটু বেশি বোঝে। তুমি যে মালটা কিনিছো কেনার আগে কি একবার আমার কাছ থেকে পারমিশন নিছো যে মালটা কিনবো কিনা?
ভাই মালটা ওইভাবে কিনি নাই, মালটা শুধু নিয়ে আইছি, টাকা এখনো দিই নাই।
তুমি টাকা দাও আর না দাও এটা তো পরের কথা। এই মালের যে অরিজিনাল মালিক সে যদি এসে আমাকে দোকানে এই মাল পায় তাহলে তো সে আমাকে চোর ভাববে। তা তুমি মালটা নিয়ে আইছো কি জন্য?
ভাই মালটা নিয়ে আইছি আপনারা দেখানোর জন্যই, আপনি যদি রাখতে বলেন তাহলে রাখবো, এই জন্য এখনো টাকাও দিই নাই।
আমারে দেখানোর জন্য নিয়ে আসার আগেও তোমার আমার কাছে শোনা উচিত ছিল যে মালটা নিয়ে আসবো কিনা। এই ধরনের মাল যারা বিক্রি করে পুরনো মাল, ম্যাক্সিমাম মালই হচ্ছে বিভিন্ন গ্যারেজের বিভিন্ন কাস্টমারের চুরি করা মাল। এখন এই ধরনের মাল যদি আমরা আমাদের দোকানে রাখি তাহলে আমাদের ব্যবসার যে একটা সুনাম আছে, এই সুনামগুলো নষ্ট হয়ে যাবে না?
ভাই আমি তো ওইভাবে বিষয়টা বুঝতে পারি নাই, ও টাকা নিতে আসলে মালটা আমি ফিরাই দিবানি।
হ্যাঁ মাল তো ফেরত অবশ্যই দিয়ে দিবা।
এবং এই ধরনের পুরনো মাল যদি কেউ বিক্রি করতে আসে দোকানে, কোনো সময় এ ধরনের পুরনো মাল কিনবা না। আমরা মাল কিনবো শুধুমাত্র আমাদের যে ডিলার পয়েন্ট আছে এবং যারা একসাথে অনেক মাল বিক্রি করে শুধু তাদের কাছ থেকে। এ সমস্ত চোরাই মাল কিনে যদি আমরা বিক্রি করি তাহলে আমাদের ব্যবসা হারাম হয়ে যাবে, আর ব্যবসার মধ্যে কোনো সময় হারাম ঢুকানো যাবে না। আর আরেকটা কথা শোনো, যার কাছ থেকে তুমি মোটরটা কিনেছো ও কিন্তু ফার্স্টে আমার কাছে আসছিল, আমি কিন্তু এটা কিনি নাই। যাই হোক, এখনো বিকালে মালের টাকাটা নিতে আসলে ওরে মালটা ফেরত দিয়ে দিবা। এখন এই মালটা ভিতরে ঢুকায় রাখো, যাও, আর কোনো সময় যেন এমন হয় না।
আচ্ছা ভাই।
অসৎভাবে ব্যবসা করলে এবং ব্যবসার মধ্যে হারাম ঢুকালে তার ফলাফল কখনোই ভালো হয় না। যদিও আপনি সেই ব্যবসার দ্বারা লাভবান হন, তবুও সেই অর্থ দিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন না। সুতরাং অসৎ ব্যবসা এবং হারামের ব্যবসা কখনোই করা উচিত নয়।